আজকে আমি তৈরি করব রকেট, তাও পাঁচ টাকা দিয়ে। তো এটা তৈরি করার জন্য আমাদের ম্যাচের কাঠির যে বারুদটা থাকে সেটার প্রয়োজন পড়বে, সেটা আগে বের করে নেই, প্লাস দিয়ে ঘষে ঘষে বের করব। তো আগে বের করে নেই, তারপরে কি করব সেটা বলছি। সবগুলো বের করা হয়ে গেলে এগুলোকে গুঁড়ো করব। গুঁড়ো করা হলে আমাদের লাগবে একটা বোতল, আর বোতলে যে সিপিটা আছে ওটাতে একটা ফুটো করে নিতে হবে। ফুটো করা হলে আমাদের একটা ফিউজ তৈরি করে নিতে হবে। তো দেখুন কিভাবে ফিউজ তৈরি করি। ফিউজ তৈরি করা হলে সিপিতে ঢুকিয়ে দিতে হবে। এবার বারুদগুলো সিপিতে ঢেলে নিতে হবে। ঢেলে নেওয়া হলে বোতলটি লাগিয়ে দিতে হবে। লাগানো হলে একটি পাটকড়ির সাহায্যে টেপ দিয়ে বোতলের সাথে লাগিয়ে দিতে হবে। লাগানো হলে তৈরি হয়ে গেল আমাদের রকেট।